শরিয়ত অনুযায়ী আল্লাহ এবং তার রাসূলের তরিকা পদ্ধতি অনুযায়ী একজন মুসলমান যা করবে পুরাটাই হলো দ্বীন। পুরাটাই কি? যেমন উদাহরণ দিলাম, আপনি টয়লেটে গেছেন, টয়লেটে গেলে ভালো কাজ করে না একটু মন্দ কাজ করে? পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা, ঠিক না ঠিক? কিন্তু আপনি দোয়া করেছেন কি? প্রথমে আপনি ঘর থেকে যখন বের হবেন, টয়লেটে যাওয়ার পদ্ধতি কি? এ জাতি টয়লেট করা পর্যন্ত সেখানে নিজেকে ভদ্রলোক বলে পরিচয় দেয়, ঠিক না ঠিক? কত দুই চার টাকার মন্ত্রী, এমপি, চোর, এরা টয়লেট পর্যন্ত করতে জানে রাসূলের তরিকায়, ঠিক না ঠিক? জোরে বলেন। ঘর থেকে যখন বের হবেন বলবেন বিসমিল্লাহ। লাভ কি হলো? তুফতাহ, শয়তানের যে দরজা রয়েছে বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। শয়তান যে আপনাকে টয়লেটে উলঙ্গ অবস্থায় দেখবে, বিসমিল্লাহর এত পাওয়ার রয়েছে, এজন্য শয়তানের চোখ বন্ধ করলো, চক্ষু আড়াল হয়ে গেলেন, এর ফলে জেন আর আমার আপনাকে টয়লেটে দেখতে পেল না। সুবহানাল্লাহ বলেন। যে বিসমিল্লাহর মধ্যে ঢুকছে কি? বিসমিল্লাহর দুশমন। বিসমিল্লাহর দুশমন এই দেশে এক দল করত, যে দল বিসমিল্লাহর দুশমন ছিল সেই দল তলপিতাল বানিয়ে গুটিয়ে ভারত গোষ্ঠী শুদ্ধ পালায় গেছে। আপনারাও বিসমিল্লাহর দুশমন নাকি? বিসমিল্লাহর পক্ষে ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। বিলকিসকে চিঠি লিখবেন কি? কোরআনে কি আছে? ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সেখানে পত্রের মধ্যে বিসমিল্লাহ লিখেছেন, এজন্য বিসমিল্লাহ বলতে হবে। তারপরে কি? আপনি ঢুকলেন, দোয়া পড়লেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরহে আউনুল মাবুদের মধ্যে উল্লেখ করা আছে, যতক্ষণ আপনি টয়লেটে বসে রইলেন পুরা সময়টা আপনার আল্লাহ তাআলা জিকির হিসেবে সওয়াব দিলেন এবং এটা দ্বীনের কাজ বলে আল্লাহ তাআলা অন্তর্ভুক্তি করে নিলেন। তাহলে দ্বীন মানে কি? খালি নামাজ না, খালি রোজা না, খালি হজ না, খালি যাকাত না। ওয়াদীনিল্লাযী জাআত বিহি তাহলিলুল হালালি ওয়া তাহরিমিল হারাম। হালালকে হালাল জেনে, হারামকে হারাম জেনে আপনি যা কিছু করবেন তা দ্বীন। এই ওয়াজ মাহফিল করছেন এটা দ্বীন, আপনি পোশাক পরেছেন এটা দ্বীন, আপনি টিস্যু পেপার ব্যবহার করেছেন এটা দ্বীন, আপনি কুস্ত খাচ্ছেন এটাও দ্বীন, এরপরে কোরআন কারীমের আইন যে আপনি সংসদে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন এটাও দ্বীন। দ্বীন মানে গোটা ইসলামের জীবন ব্যবস্থাকে বোঝানো হয়েছে। দ্বীন ক্লিয়ার না? তাহলে সব থেকে বড় সম্পত্তি কি দিয়েছেন? দ্বীন। রদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামি ওয়া বিমুহাম্মদ। আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে রাজি, রসুলকে নবী হিসেবে পেয়ে রাজি, ইসলামকে দ্বীন হিসেবে পেয়ে রাজি। এই দোয়াটা যে সকালে সন্ধ্যায় পড়বে, কিতাবুল আযকার ইমাম নববী প্রথম খণ্ডে বিয়াল্লিশ পৃষ্ঠায় বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন।
তাহলে রসুল আমাদেরকে কি দিয়েছেন? বলেন, রসুল আমাদের কি দিয়েছেন? দ্বীন। তাহলে আপনি কেমন দ্বীন মানবেন? দ্বীনের কিছু অংশ মানবেন আর কিছু অংশ ছেড়ে দেবেন, এই ধরনের দ্বীন কি রসুল আমাদেরকে দিয়েছেন? এবার হাদিস বোঝার জন্য, এই ব্যাখ্যা বোঝার জন্য একটা হাদিস বলবো আমি। মুয়াত্তা মালিকের পঞ্চান্ন পৃষ্ঠায় ইবনুল বার মালিকি রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন। আর ইমাম মালিক কোনো দুর্বল হাদিস মুয়াত্তা মালিকে আনেন নাই, এটা হুজ্জাতুল্লাহ মালিক, এটা ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দাবি করেছেন। রাসূল বলেছেন কি, তারাকতুকুম আলাল বাইদা কালাইলুহা কানাহারিহা। ইসলাম হলো ডিমের মতন উজ্জ্বল, ইসলাম হলো আন্ডার মতন উজ্জ্বল। আন্ডা বুঝেন তো? আন্ডা মাহফিলে করতে বসার আগে তিন তিনটা আন্ডা খেয়েছি। বাইদ ডিম, আন্ডা মানে কি? ডিম। রসুল কি বলেছেন? যে তোমাদেরকে এমন ইসলাম দিলাম কালাইলুহা কানাহারিহা, এটা দিনের বেলা উজ্জ্বল আর রাতের বেলাতেও কি উজ্জ্বল। একটা অন্ধকার রাত্রিতে ডিম যেমন চকচক করতে থাকে, একটা দিনের আলোর আলোকাবর্তিকার মধ্যে ডিম যেমন চকচক করতে থাকে, ইসলামকে আল্লাহর রাসূল ডিমের সাথে তুলনা করেছেন। এইরকম একটা সুস্পষ্ট দিলাম, তা হালাল স্পষ্ট আছে, তা হারাম স্পষ্ট করা আছে। সুবহানাল্লাহ বলেন। সুন্নত স্পষ্ট করা আছে, বেদাত স্পষ্ট করা আছে, শিরক স্পষ্ট করা আছে, তৌহিদ স্পষ্ট করা আছে, ঈমান স্পষ্ট করা আছে, কুফর স্পষ্ট করা আছে, ঈমান তারপরে মুশরিক স্পষ্ট করা আছে, মুত্তাকি স্পষ্ট করা আছে, তারপরে মুলহিদ স্পষ্ট করা আছে, আর দ্বীনের জন্য গালেব করবে এই রকম গালেবিনদের কথাও কোরআন স্পষ্ট করা আছে। রাসূল আমাদেরকে যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করো। আরো দ্বীন শিখতে চান? এবার একটু গভীর কথা বলবো। এখানে অনেক মা বোন আছেন, অনেক আন অ্যাডাল্ট বাচ্চারাও রয়েছেন। অ্যাডাল্ট আন অ্যাডাল্ট মানে অপরিপূর্ণ বয়স্কের বাচ্চারাও রয়েছেন, ঠিক না ঠিক? কিন্তু দ্বীন শিখার ক্ষেত্রে কোনো শরম লজ্জা নাই। কিরকম? মুসলিম শরীফে এসেছে কিতাবুত তাহারাত অধ্যায়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, একজন পুরুষ যখন তার স্ত্রীর উপরে সহবাসের দোয়া পরে আরোহিত হয়, যতক্ষণ পর্যন্ত সে স্ত্রীর সাথে গভীর সম্পর্কে মিলিত হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তার আমলনামায় সাদকা দেওয়ার সওয়াব লিখে দেন। কোরআন কারিমে সূরা তাহরিমে আল্লাহ আলোচনা করেছেন, রাতের অন্ধকারে স্বামী যখন স্ত্রীকে নিয়ে হারিয়ে যায়, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমার আর তোমার স্বামীর ভিতরে আমি আল্লাহর আকাশ থেকে তোমার জন্য রহমত বৃদ্ধি করে দেই, যেটা গার্লফ্রেন্ড দিয়ে কখনো সম্ভব হয় না।
গার্লফ্রেন্ড আজকে আছে কালকে নাই। গার্লফ্রেন্ড নেওয়ার পরে তাকে আবার কয়েকদিন পরে একটা যুবক দশটা করে গার্লফ্রেন্ড রেখেছেন। এই জন্য স্ত্রীর দিকে তাকালেও সওয়াব হবে, আর গার্লফ্রেন্ডের দিকে কল্পনা করলে কবিরা গুনাহ হবে, আবার কখনো কখনো শিরক পর্যন্ত গুনাহ হতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিন দিয়েছেন, আর দিনের মধ্যে আল্লাহ কোনো কিছুকে অপরিপূর্ণ করেন নাই। এই জন্য কোরআন কারীম আল্লাহ তাআলা সুন্দর করে সূরা মায়েদার শেষ দিকে বক্তব্য দিয়েছেন। কোরআন কারীমের সর্বশেষ আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিন থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। এই জন্য আল্লাহর কাছে হাজার শুকর আদায় করতে হবে, আল্লাহর নবীর উপর এই জন্য দরুদ পড়তে হবে, কারণ আমরা ছিলাম মুশরিক, আমরা শিরকে হাবুডুবু খেতাম, আমরা ছিলাম কাফের, কুফরিতে হাবুডুবু খেতাম, আমরা ছিলাম জাহেল। আল্লাহর নবী আমাদেরকে ওইখান থেকে এনে দ্বীন ইসলামের সুশীতল পতাকা তলে আমাদেরকে ইসলাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুল আমাদের এক নাম্বার কি দিয়েছেন? দিন দিয়েছেন। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ দিন। লাহুদ পড়েন নাই আপনারা? শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু। সূরা শুআরার তেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা সব নবীদেরকে শরীয়ত দিয়েছেন। উলিল আজমি মিনার রাসূল, রাসূলদের মধ্যে পাঁচজনকে তিনি শরীয়ত দিয়েছেন। নূহ আলাইহিস সালামকে দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন, ঈসা রুহুল্লাহকে দিয়েছেন, মূসা কালিমুল্লাহকে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। তো এই পাঁচজন হলো সকল নবীদের রইস, মাথা, প্রধান, ফান্ডামেন্টাল, একেবারে প্রধান অবস্থানে রয়েছেন পাঁচজন রসুল। ঠিক না ঠিক জুড়ে বলেন। তাহলে রসুল আমাদেরকে পয়লা নাম্বার শুকরিয়া আদায় করতে হবে। রসুল আমাদেরকে কি দিয়েছেন? দিন দিয়েছেন। কিন্তু রসুলের দিনকে বিকৃত করেছি অনেক বড় হুজুরের নামে, রসুলের দিনকে বিকৃত করেছি অনেক রাষ্ট্রপতির নামে, রসুলের দিনকে বিকৃত করেছি অনেক রাষ্ট্রপ্রধানের নামে, রসুলের দিনকে বিকৃত করেছি গণতন্ত্রের তন্ত্রমন্ত্রের নামে, রসুলের দিনকে বিক্রি করেছি রাজতন্ত্রের জাপাকলের নামে, রসুলের দিনকে বিক্রি করেছি পীরতন্ত্রের ধর্মের নামে। ঠিক না ঠিক জুড়ে বলেন। খুব কষ্ট লাগছে কথা শুনতে, চালিয়ে যাব। আচ্ছা, আর দিন, আপনারা সবাই দিনদার না? আমরা একজন আরেকজনকে বলি কি ভাই? আমরা কি বলি একজন আরেকজনকে? দিনী ভাই। কি ভাই? দিনী ভাই। দিনী ভাই কিরকম? এখনকার লোকদের দিন যেমন, আপনার ভাইগুলোও তেমন।
এখনকার লোকদের ঈমান নাই, আর ভাইগুলার মধ্যেও ঈমান নাই। এখনকার লোকদের যদি কোরআনের পথে ডাকেন, লোকেরা আপনার ডাকে সাড়া দেবে না, কারণ এই লোকেরা দ্বীনের মধ্যে পরিগণিত হবে না। কিন্তু সাহাবীদেরকে আল্লাহ তাআলা দ্বীনি ভাই বলেছেন কিরকম? আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর রাহে লড়াই করবে, কোরআন কারীম প্রতিষ্ঠিত করবে, তাদের উদাহরণ হলো বুনিয়ানুম মারসুস, তাদের উদাহরণ হলো সীসাডালা প্রাচীরের মতন। তারা লড়বে, লড়াই করবে, আল্লাহর রাস্তায় জীবন দেবে, কিন্তু জীবনে কোনোদিন পিছপা হবে না, কারণ রসুল তাদেরকে দ্বীন শিখিয়েছেন। কি শিখিয়েছেন? ছোট্ট একটা দলিল দেব। আল ফাওয়ায়েদের মধ্যে ইবনুল কাইয়িম জাওজি রহমাতুল্লাহ আলাইহি কাফেরদের ভিতরে রসুলের যুগে সবথেকে বড় কাফের কে ছিল, কে বলতে পারবেন? রসুলের যুগে সবথেকে বড় কাফের কে ছিল? আবু জাহাল। সিয়াতু সিরাতে হালবিয়া, সিরাতে খাতামুল আম্বিয়াতে এসেছে। আবু জাহাল যেদিন বদরের যুদ্ধে মৃত্যুবরণ করবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন, আবু জাহালের মাথার ওজন এক মণ হয়েছিল। এক মণ মানে শুধু ঘাড়ের ওজনটা হয়েছিল চল্লিশ কেজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আবু জাহাল ছিল আমার এই উম্মতের মধ্যে ফেরাউন, কারণ সে আমার বংশের লোক হওয়ার পরেও আমাকে কষ্ট দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহাল এবার রাসূলের সর্বশ্রেষ্ঠ সাহাবা হলে আবু বকর, তাকে প্রশ্ন করেছেন, মোহাম্মদ যদি সাদা একটা দেয়ালকে কালো বলে আর কালো একটা দেয়ালকে সাদা বলে, তুমি কি বিশ্বাস করবে নাকি? আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কৌশলের সাথে উত্তর দিয়েছেন, আল্লাহর নবী সাদা একটা দেয়ালকে যদি কালো বলে আর কালো একটা দেয়ালকে যদি সাদা বলে, আমি আবু বকর কোনো প্রশ্ন করব না, কোনো চিন্তা করব না, কারণ রসুল যদি সাদা একটা দেয়ালকে কালো বলে আর আবু বকর কোনো প্রশ্ন ছাড়াই মেনে নেব। তিনি কোরআন তেলাওয়াত করলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ওই পর্যন্ত একজন মুসলমান ইমানদার হতে পারবে না যেই পর্যন্ত না আল্লাহর নবীকে শ্রেষ্ঠ ফয়সালাকারী মানা হবে। বুখারী শরীফে, মুসলিম শরীফে এসেছে, লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, ওই পর্যন্ত একজন লোক ইমানদার হতে পারবে না যে তার জীবনের চাইতে, যে তার কলিজার চাইতে, যে তার সন্তানের চাইতে, যে তার স্ত্রীর চাইতে, যে তার তামাম জিন্দেগীর সবকিছুর চাইতে রসুলকে না ভালোবাসবে। আর আল্লাহ তাআলা সূরা মুমিনের এবং সূরা নূরের তেষট্টি নাম্বার আয়াতে বলেছেন, যখনই রসুলের কথা তোমার সামনে আসবে, ওয়াকাদ সাল্লাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, মাথাকে নত করে, মাথাকে নিচু করে আমার নবীর কথা মেনে নেবে। আবু বকর এই জন্য বলেছে, আমার নবী যদি কালো একটা দেয়ালকে সাদা বলে, সাদা একটা দেয়ালকে কালো বলে, আমি আবু বকর প্রশ্ন করব না, প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই, কারণ আমার নবীকে তোমরাই বলেছো আমার নবী হলো আল আমিন, আমার নবী হলো সাদেক, সুতরাং মিথ্যা বলা আমার রসুলের দ্বারা সম্ভবপর নয়, ঠিক কিনা? দিন দিয়েছেন কে? কার মাধ্যমে? রসুলের মাধ্যমে দিয়েছেন। তো রসুল আমাদের যে যে জিনিস দিয়েছেন তার মধ্যে কি দিয়েছেন? দিন দিয়েছেন। দিনের একটা জিনিসকেও যদি আঁকড়ে ধরেন লা ইলাহা ইল্লাল্লাহর সাথে, ঠিক না ঠিক? আচ্ছা, সেই দিনের কালেমা কি? আপনি যে দিন মানেন, আপনার দিন কি জুড়ে বলেন তো? আর কিছু থাক না থাক, এদেশে কি থাকবেই? ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক, এদেশে কি থাকবেই? ইসলাম থাকবেই। কথা আমি যেগুলো প্রশ্ন করব উত্তর দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন আমাদেরকে দিয়েছেন শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দিনের কালেমা কি? কালেমার নাম কি? জোরে বলেন, সেই দিনের কালেমার নাম কি? আজকের হরিচরণ নব্বই বছর মূর্তি পূজা করেছে, আজকের কাদিয়ানি সত্তর বছর মির্জা গোলাম আহমদের পূজা করেছে, আজকের অমুক তমুক বিভিন্ন কিছু করেছে, কিন্তু সব কিছুর পরও তার মধ্যে চিন্তা জাগলো মুহাম্মদুর ইসলামটাকে আমি অনুসরণ করে চলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ করে ফেলি। রাসূল বলেছেন তাইব মিনাজ যাম কামাল্লা যামবা লাহু, সে জন্মভূমির শিশুর মতন পবিত্র হয়ে যাবে। কোনটা পড়লে? আচ্ছা, আপনারা কি সবাই রাসূলের দেওয়া কালেমা পড়ছেন? কে কে পড়ছেন? হাত নামান। যদি আপনারা সত্যবাদী হন তাহলে আল্লাহ মিথ্যাবাদী, নাউযুবিল্লাহ। মানে আল্লাহ তো মিথ্যা বলতেই পারেন না, এইসব শব্দ আনা যাবে না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই কথা আল্লাহর সাথে শান অনুযায়ী প্রযোজ্য নয়। আল্লাহ তাআলার কালামকে ইনকার করতে পারবেন না, কি পারবেন? কেননা আল্লাহ কোরআনের সত্তর জায়গায় বলেছেন কালেমার ব্যাপারে কি, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ও বিশ্বনবী, দুনিয়ার বেশিরভাগ লোক তোমার প্রতি ঈমান আনবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিন্তু আবার কিছুক্ষণ পরেই তোমার সাথে শিরকে লিপ্ত হবে। সংসদে দাঁড়ায়া খুব বলে নামাজ আদায় করেছি, তাহাজ্জুদ গুজার হয়েছি, কিন্তু বাংলাদেশের মোড়ে মোড়ে আবার বিভিন্ন মূর্তি মোরাল বানায়া বাংলাদেশটাকে মূর্তির নিচে দিয়ে দিয়েছিল। এরকম কর্মকাণ্ড আমার দেশে আছে না নাই?
বললেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, আবার করলেন বৈপরীত্য কাম। এবার কোরআন কারীম সূরা লুকমান এবং সূরা বাকারার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সত্তর জায়গায় বলেছেন কলিলাম মা তুমিনুন, অল্প সংখ্যক লোক আল্লাহর প্রতি ঈমান আনায়ন করবে। কলিলাম মা তাশকুরুন, অল্প সংখ্যক লোক আল্লাহর শুকরিয়া আদায় করবে। কলিলাম মা তাদাক্কারুন, অল্প সংখ্যক লোক আমি আল্লাহর ওয়াজগুলো জিকিরগুলাকে পছন্দ করবে। বেশিরভাগ লোক লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ কয় প্রকার? কয় প্রকার? চিল্লায় বলো কয় প্রকার লা ইলাহা ইল্লাল্লাহ? ওয়াজ তো শুনেছো জীবনভর, আওয়াজ মাহফিল কোত্থেকে ধরে নিয়ে এসো? তাফসীর কোরআনের তাফসীর কারক, ওর কোরআনের তাফসীরও এলেম নাই, না ইহাবি না উহাবি কুছ ভি নেই। লা ইলাহা ইল্লাল্লাহ দুই প্রকার, কয় প্রকার প্রমাণ দিয়েছে আল্লাহ কোরআন কারিমে। এক হলো পাক কালেমা, আরেক হলো কি নাপাক কালেমা। এক হলো কি কালেমা? পাক কালেমা। আর হলো কি? কোন সূরাতে? সূরা ইব্রাহিম, কয় নাম্বার আয়াতে? চব্বিশ নাম্বার আয়াতে কি বলেছেন আল্লাহ? আলাম তারা কাইফা দরাবাল্লাহ মাসালান কালিমাতান তাইয়্যিবাতিন কাশাজারাতিন তাইয়্যিবাতুন আসলুহা সাবিতুহু ফিস সামাই ফারউহা তুতি ওয়া কুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। আল্লাহ শব্দ চয়ন লা ইলাহা ইল্লাল্লাহ, আলাম তারা কাইফা দরাবাল্লাহ মাসালান কালিমাতান। আল্লাহ উদাহরণ দিয়েছেন কালেমার, একটা বৃক্ষের সাথে একটা গাছের শিকড় যেমন মাটির অনেক গভীরে চলে যায় আর এর শাখা প্রশাখা কাণ্ড চারদিকে ছড়িয়ে পড়ে, অর্থাৎ আপনি যা কিছু করবেন সবকিছু লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে। আপনি যা কিছু করবেন সবকিছু কার মধ্যে আছে? লা ইলাহা লা মা'বুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি নাই? ইনিল হুকমু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বিধানদাতা নাই। ঠিক না ঠিক? আলা লাহুল খালক ওয়াল আমর তাবারাকাল্লাহ বিরাব্বিল আলামিন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।